আবারও ক্ষমতা পাওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে উঠেছে। কিভাবে আবারও গেরিলা যুদ্ধের কায়দায় এই সরকারকে পতন ঘটানো যায় তারা সেই চেষ্টায় চালিয়ে যাচ্ছে। এমনকি তারা যে টাকাগুলা পাচার করেছে সেগুলো দিয়ে bangladesh এর নাগরিকদের, আওয়ামিলিগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে। এমনকি সেনাবাহিনীকেও টাকা দিয়ে কিনে ফেলেছে। একজন জেনারেল তিনি এরকম প্রশিক্ষণ দিচ্ছিল আওয়ামিলিগ নেতাদের। এমনকি দিল্লিতেও এরকমভাবেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আওয়ামিলিগ নেতা কর্মীদের। ঢাকা অ্যাটাক করবে যে কোনো মুহূর্তেই, সেজন্য আগামী ছয় সাত দিন বেশ সতর্ক অবস্থানে রয়েছে bangladesh এর পুলিশ প্রশাসন। এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ইতিমধ্যে এই ঘটনার পরেও রীতিমতো আলোচনার জন্ম দিয়েছেন। তাহলে কি এই সরকার কিছুটা ভয় পাচ্ছে? আওয়ামিলিগ কি করতে যাচ্ছে আগামী কয়েকদিন? এই ভিডিওতে আপনারা কিছুটা ইঙ্গিত পেয়েছেন। দর্শক, আপনার কি মতামত জানাবেন? আওয়ামিলিগ কি এভাবে আন্দোলন করে ক্ষমতায় ফিরে আসতে পারবে? এ বিষয়ে আপনার মতামতটি কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।